কি করে টাটা করো। ভাসিয়ে দিয়েছো, কি ভাসিয়ে দিয়েছো মামা? এটা যুগ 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 যুগ।
আমার সামনে খাওয়া শুরু করলাম।
Hey guys, welcome back to my channel, welcome back to new video. তো আজকের ভিডিও কী নিয়ে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তোমরা জানোই, আমার আগে হয়তো শেয়ার করিনি তোমাদের সাথে, আমার বড় যা অসুস্থ, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো উনি ব্যাঙ্গালোর থেকে এসেছেন ডাক্তার দেখিয়ে, তো ওনাকে আজকে আমরা দেখতে যাব। সেটা নিয়ে আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ ওদের বাড়িটা খুব সুন্দর জায়গাতে, মানে বলার মতো না এত সুন্দর জায়গাতে, গ্রামের মাঝখানে পুরো খুব সুন্দর। আরও আমরা একটা ব্যাড নিউজ পেয়েছি যে ওনার ঠাকুমার খুব শরীরটা খারাপ, উনি নাতনি জামাইকে দেখতে চেয়েছেন, যেহেতু ওনার বড় নাতনি জামাই কাজে ব্যস্ত থাকে, বাইরে থাকেন উনি, আর্মি না পুলিশ কিছু একটা, আর্মি মনে হয়, ওই দাদাভাইটা আর্মি, তো সেই জন্য ওই দাদাভাইয়ের তো আসা সম্ভব নয়, ও সেই জন্য আমাদের বদ্দা ভাইকে যেতে বলেছে, বদ্দা ভাইকে লাস্ট দেখা উনি দেখতে চান, তো সেটার জন্য আমরা সবাই আজকে যাব। গিয়ে কি কি করি সেটা তোমরা দেখো, আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে, ব্লগটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Okay, so let's start the video. আমরা রেডি, বলো
রেডি।
রেডি হয়ে চলে এসেছি আমরা, এখন আমরা রওনা দিব। কি দিব?
নোনা।
হ্যাঁ, কার বাড়ি যাব? জেম্মা বাড়ি।
জম্মাবাই।
হ্যাঁ চলো। কোথায় যাচ্ছ?
জম্মাবাই।
ওই ক্লিপ খুললে তো যাওয়া হবে না। ক্লিপ খুলছো কেন? যেহেতু আমরা অনেকজন ছিলাম সেই জন্য একটা বোলেরো গাড়ি করা হয়েছিল। এবং পাশে দেখো আমাদের সুন্দরী ঠাম্মা, আমাদের ফ্যামিলির সব থেকে বয়োজ্যেষ্ঠ যিনি, এবং পিছনে ছোটো মা নটেয়াদা এবং আমার বরমশাই। আর এখানে সামনে মনা আছে, মনাকে আমি কোলে নিয়ে নিয়েছি। একটু আগে ওর বরজেঠুর কাছেই ছিল, কিন্তু যেহেতু ঘুম পাচ্ছিল তাই আমার কাছে চলে এসেছে, আর এখানেও ঘুমিয়ে পড়েছে। তো এই ওকে নিয়ে নিয়েই আমার জার্নিটা এখানে চলছে। চলে আসছি আমরা। কোথায় আসছি মা? ও ঘুম থেকে উঠলো। চলো চলো চলো। তো চলো এখন আমরা ঢুকে পড়ি দিদিভাইদের বাড়িতে। দেখো ওদের গ্রামের বাড়িটা কত সুন্দর।
আর ছেলে মা মা কত ভালো,
আর মনা এখানে ঘুম থেকে উঠেই ওর বাবার কাছে চলে গেছে। সবাই ওরে দেখা তাই বলে, মানে বাবা।
ওর ভাগ্য ভালো হবে। না।
কি বলে কি বলে?
দিবে মা।
এটা কার বাড়ি এত সুন্দর?
আসো আসো তুমি আসো।
নিজের একা যাওয়ার মুখ ক্ষমতা নাই।
হ্যাঁ।
ঠাম্মা তোমার সামনে না কাউরেই দেখা যায় না গো। হুম সত্যি। দিদিভাইয়ের সাথে দেখা করা শেষ। ওদের বাড়িতে তোমরা দেখতে পেলে ওদের বাড়িতে ঠাম্মা অসুস্থ ছিল জন্য সবাই হসপিটালে নিয়ে চলে গেল, সেটাই অসুবিধা। তবু আমরা এখানে একটু হাঁটাহাঁটি করছি, দেখো পাশেই পাট খেতে ওদের। মামা
তো মাঝখানে আমি আবার একটু ক্যাত মেরে ফটো তোলার চেষ্টা করেছিলাম।
কখন যাবো? ঠিক আছে, বাবাকে ডাক দাও।
বাবি
বাবি কোথায়? ডাক দাও বাবিকে। হুম
জয় বাসাই
দিয়েছো? এই দেখো, এই দেখো, জলে ভাসিয়ে দিয়েছো। কি ভাসিয়ে দিয়েছো মামা? এটা ভাসিয়ে দিয়েছো? এ আমার গায়ে পড়ছে, ছি ছি ছি, ছেড়ে দাও, ছেড়ে দাও। এ হে, হাত দেয় না। বাবিকে ডাক দাও,
বাবি
বলো তাড়াতাড়ি এসো। হুম হুম, দেখ চল।
আমার
দেখো দিদি ভাইদের বাড়িতে কত সুন্দর সুন্দর ফুল, আর এখানে প্রজাপতিগুলো উঠছে। দেখো এখানে একটা কালো প্রজাপতি, এখানে একটা হলুদ প্রজাপতি, কোথায় গেল? যাই হোক, এইদিকেও প্রজাপতি, আর এই যে আমার ছোট্ট প্রজাপতি। প্রজাপতি এদিকে এসো। আরে ভীমরুল, তুত্তুরানি, তুত্তুরানি, আস্তে করে নামতে হবে কিন্তু, জুতা পিছলালে শেষ কিন্তু। আস্তে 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 আস্তে। হুম,
খাইতে টাইতে কইছে মাঝে মধ্যে নিরামিষ যেদিন রান্না করছে, আর ওদের এখানে সব সময় কাপড় দিছে, আসার সময় আবার টাকা দিয়ে দিছে। যত
দিদিভাইদের বাড়িতে সময় কাটাতে কাটাতে দেখো কতক্ষণ হয়ে গেছে আমরা এসেছি। মনাকেও খাইয়ে দিয়েছি, গরম লাগছিল বলে জামাটাও খুলে দিয়েছি। দিদিভাইয়ের যে ভাগ্নি ছিল তার সাথে ওরা খুব খেলছিল দুই বোনে মিলে। আর এখানে দেখো একটা কত সুন্দর আম গাছ, অনেক বড় বড় আম হয়েছিল। তোমাদের ঠিকঠাক দেখাতে পাচ্ছি না বলে তোমরা হয়তো বুঝছো না, কিন্তু খুব বড় বড় আম ছিল এই গাছে। দেখো দিদিভাইদের বাড়িটা কত সুন্দর, তোমরা দেখে অবাক হচ্ছ তাই না? যে আজকাল এরকম বড় উঠোনালা বাড়ি প্রায় দেখাই যায় না। খুব সুন্দর ছিল বাড়িটা। আর আমরা এখানে এসে থেকে সবাই বসে বসে ভাবছিলাম যে আমরা এমন দিনে এলাম যে ঠাম্মা অসুস্থ, অথচ আমাদের যে আসতেই হতো। আর এদিকে দেখো আমার বরমশাইয়ের প্রচণ্ড গরম লাগছিল জন্য সে ফ্যানটা ওর দিকে ঘুরিয়ে নিয়েছিল, আর আমরা এদিকে গরমে মরছিলাম। ও একটা রাজকীয় বেশে বসেছিল। তো আমার বদ্দা ভাই আর আমার উনি এখানে বসে বসে আড্ডা মারছিল। প্লিজ ইগনোর his ভুঁড়ি।
হ্যাঁ, দশ মিনিটে ছাড়বা?
আমি চুল বানতেছি, আমার শাল ফটো তুলতেছে।
হুম, মিষ্টি নিয়ে আও।
তোমরা খাবা, তোমরা সবাই খাবা।
ভাতের পাতে দিতে পারলাম না, বোকা।
দিতে বকা ঠিকই আছে,
হ্যাঁ
নাও তোমাকে দিই আগে।
বন্ধ হয়ে ক্যামেরাতে আসতেছে।
মিষ্টি খুব।
না খুব না,
একটা নেই।
একটাই তো।
ওরে বাবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দুপুর গড়িয়ে বিকেল হওয়ার সময় আমরা এখন রওনা দিব। সবারই মনটা একটু খারাপ ছিল, যেহেতু দিদিভাই আমাদের বাড়ির বড় লক্ষ্মী, ওকে ছেড়ে যাওয়াটা সবার পক্ষে একটু কষ্টকর ছিল।
ভদ্র বাবাই ছিল, তাই না?
হ্যাঁ জুটি
বোনদের দেখাই ও ভদ্র হয়ে গেছে।
এই যে মানে তুমি থাকো, থাকবা? হ্যাঁ এ রাজি আছে।
দিদি
দিদি ডাকে, এই যে বুনুটা ডাকে তোমাকে।
টুকু এসে।
কুকুর এসছে, দেখো। কুকুর এসছে।
চল চল।
কি দেখবে মা, কি দেখবে?
দিদি তো দিদি হয় মা।
তবে চলো দিদিভাইদের বাড়ির থেকে এখন যাওয়া যাক। আবার আমরা এক ভাস্তি প্রতিমাদের বাড়িতে ঢুকবো, সেখানেও খুব আনন্দ হবে আশা করি।
টাটা টাটা
তো আমরা সবাই মিলে গিয়েছিলাম মরিচ বাড়ি, সেখান থেকে এখন আমরা আবার সতীশের হাটে যাব।
হ্যাঁ, ট্রেন জানো তুমি?
মালগাড়ি
যুগ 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 যুগ, গাড়ি আই গাড়ি I, city দেখো কেসে বাজি। হুম, ট্রেন এসে পড়েছে, ট্রেন চলেও যাবে, দেখো চলে যাচ্ছে।
আর দেখো আমার ছোট্ট রাধারানী কি দুষ্টু করছে।
থাক তো।
তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমরা আমাদের এক ভাস্তির বাড়িতে আসব। দেখো ওদের বাড়িটা কত সুন্দর, সামনে অনেকটা বড় একটা দিঘি, আর ওই যে ওই বাড়িটা হচ্ছে প্রতিমাদের। তো প্রতিমা, যদি তুমি এই ভ্লগটা দেখতে থাকো, তোমাকে বলছি, তোমাকে বাড়ি গিয়ে খুব জ্বালিয়েছিলাম, সেটার জন্য অনেক অনেক সরি। তুমিও প্লিজ আমাদের বাড়িতে চালাতে এসো, সত্যি খুব আনন্দ হয়েছিল। তো আমরা ঢোকার পর সাথে সাথেই প্রতিমা আমাদের জন্য এত এত স্ন্যাক্স রেডি করে রেখেছিল।
ভাগো ভাগো, বাবা, ওই যে বাবা চলে যাচ্ছে, বাবা চলে যাচ্ছে।
আরও একটা সুবিধা হয়েছিল কি, আমি মনাকে এখানে একটু খাইয়ে দিয়েছিলাম।
ও কিন্তু খেয়েছে মাত্র, এখনই কিন্তু ওই যে ঝুড়ি ভাজা মুখে দিল, মুখে দিলেই কিন্তু দিবে বেটি।
খাই
আই খে।
তুই মজা খাই।
ইস, কেন আমার সামনে খাওয়া শুরু করলাম?
আর এইখানে যে ভিডিওটা দেখছো সেটা আমার দস্যি মেয়ে আস্তে করে কখন যে করে নিয়েছে সেটা আমি জানি না, তাই ছোট্ট ছোট্ট ভিডিও দুটাও ব্লগে রেখে দিলাম।
দাঁড়া রে, জামাই ঘামে গেছে মেয়েরা ধরো। হ্যাঁ, তো তো
চলো
ধরো দেখি মা।
চলো।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা তুমি আইসো গো ঠাম্মা। হ্যাঁ
ও বিক্রি করে। টাটা করো তোমাকে, টাটা করো।
ও থাক না, না না ও।
তো চলে এসেছি আমরা বাড়িতে। এই ব্লগটা এখানেই এন্ড করলাম। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Please ignore my look, I mean my hair and my teeth. তো এগুলো ছাড়ো তোমরা, দাঁতটার মাথার চুল এলোমেলো অবস্থা দেবো, তোমরা এগুলো প্লিজ ইগনোর করো। Okay, so bye for now. Next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Okay, so bye, and please subscribe my channel. Don't forget to subscribe and don't forget to share, don't forget to comment and don't forget to like. Okay, bye.